সম্মা সম্বুদ্ধ বিদ্যাচরণ সম্পন্ন, এটা হচ্ছে বুদ্ধানুস্মৃতি। সোয়াখ্যাত ভাগবত ধর্মে এটা আসলে স্মৃতি করে আমরা অনেকে জানি না। তো সুতরাং না জানলে এটা যে ক্ষতি হয় তা নয়, তবে আমি কি করছি সেটা যদি আমি জানি পুণ্যটা আরো বেশি হয়। যেমন অনেকেই বলে সূত্র শ্রবণ করছি পুণ্য হয়েছে, যতক্ষণ শুনেছি ততক্ষণ চিত্রটা ভালো ছিল, পুণ্য হয়েছে। কিন্তু সূত্রের বাংলাগুলো যদি আমরা জানি, তখন পালিতে কি বলছে, ও ভান্তে এই কথাগুলো বলছে, আসেবানা সভালানাং পাণ্ডিতানাং সেবানা, অসৎ ব্যক্তির সেবা করবে না, পূজনীয় ব্যক্তির পূজা করবে, গৌরব করবে। আপনার কাছে এটা মধুময় মনে হবে। যেমন আপনারা অনেকে সাতিপাট্টান সূত্র শোনেন প্রায় সময়, আমি বলবো আপনারা সাতিপাট্টান সূত্র বাংলাটা কয়েকবার পড়বেন। যখন সাতিপাট্টান সূত্রটা চলতে শুরু করবে, আপনি যখন বাংলাটা বুঝবেন, দেখবেন আপনার কাছে এটা মধু মনে হবে। এমন সংখ্যা বা এমন চিত্ত জগতে প্রসন্নতা উৎপন্ন হবে আপনি চিন্তা করতে পারবেন না। সেজন্য এই বুদ্ধ বুদ্ধ যে ভান্তে বলছেন, তুমি বুদ্ধ বুদ্ধ করো, এখানে বুদ্ধকে খুঁজে পাবে। এই বুদ্ধ করতে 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 এক সময় দেখা গেল তার চিত্তটা সমাধিস্থ হলো। যখন সমাধিস্থ হলো, ভান্তের সাথে তো দেখা হচ্ছে, সে তো বুদ্ধ বুদ্ধ করতে করতে তার কাছে এটা ভালো লাগা হয়ে গেছে, কারণ সে তো মুক্তি চায়। এই বুদ্ধ বুদ্ধ করতে করতে যখন তার স্মৃতি সম্যক সমাধি, এই সম্যক সমাধি যখন হলো, এটা তো চিত্তের স্থিরতা, একাগ্রতা, তখন তাকে বলছে যে তুমি এখন কায়ানুদর্শী হও, তুমি চিত্তানুদর্শী হও, তুমি ধর্মানুদর্শী হও, তুমি বেদনানুদর্শী হও। এভাবে ভাবনা করতে করতে কথিত আছে সেই বন্য মানুষটিও তার মধ্যে ধর্মচক্ষু জ্ঞান উৎপন্ন হল। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, এজন্য আমি বলছি যে তথাগত সম্যক সম্বুদ্ধের জীবন দর্শনে কিন্তু বুদ্ধগণের আবির্ভাব না হলেও সমত ভাবনাটা কিন্তু থাকে। কিন্তু তিনি যে বুদ্ধ বুদ্ধ করার পরে শেষে যে বিদর্শনটা দিয়েছে, এটা কিন্তু জগতে বিদ্যমান থাকে না। যার কারণে পৃথিবীতে বহু ধর্ম দর্শনের গুরুগুলো কিছু আধ্যাত্মিকতা কিন্তু আছে। যেমন তারা অনেক সময় উঠতে পারে, তারা অনেক সময় অপরের চিত্ত সম্পর্কে বলতে পারে, তারা আপনার ভবিষ্যৎবাণী করতে পারে। আপনারা মনে করবেন না যে সেটা মার্গ জ্ঞান। অনেক সময় এটাকে মার্গ জ্ঞান মনে করে, বলে ভান্ত অমুক অনেক কথা বলতে পারে। তো আজকে আমি যে জায়গা থেকে এসেছি ঢ্যামসা, এই ঢ্যামসার শ্রদ্ধেয় একজন মহাগুরু, যিনি শিবলী ব্রতকথা এবং অশোক চরিত সহ বহু গ্রন্থ তিনি প্রণেতা। এদেশের সমাজ সংস্কার বিনির্মাণে তার অসাধারণ অবদান। শ্রদ্ধেয় ভান্তেকে একটা প্রশ্ন করেছেন একজন এসে, ভান্তে অমুকে আকাশে উড়ে, উনি নাকি অমুকে আকাশে উঠতে পারে, ভান্তে উনি কি অরহত? কাকে? ভান্তেকে প্রশ্ন করেছে। তো ভান্তে অনেকক্ষণ চুপ থেকে উত্তর দিল, বলে পাখি আকাশে উড়ে, পাখি কি অরহত? তো আমরা অনেক সময় আমরা অনেক সময় বলতে পারি যে আকাশে উঠলে তিনি অরহত হয়ে যায়। এটি যদি আজকে আধুনিক বিজ্ঞান যুগে আমরা বলি, আমাদের ছেলে মেয়েগুলো বিশ্বাস করবে? কারণ এমন জাদুকর আছে বিশ্বে যিনি এখন শূন্যের মধ্যে উঠছে। দেখেন, বুদ্ধ আড়াই হাজার বছর আগে বলছেন না, এটি মার্গ জ্ঞান নয়। অনেকেই পরে চিত্ত সম্পর্কে বলতে পারে, মিলে যায়। যেমন আমার বিহারে গত বর্ষবাসে ওখানে তো মোটামুটি বিষয়ভিত্তিক আলোচনা হয় মাঝে মধ্যে বিভিন্ন কিছু। একজন আমাকে বলতেছে, বান্দা আজকে আমার মনে দুই চারটা প্রশ্ন নিয়ে এসেছি, সব প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিলেন, আমি তো আপনাকে বলিনি, আসলে কি আপনি ভান্তে এমনি কিছু আছে আপনি কি বলতে পারেন? তা আমি বললাম না, আমি আমি তো সেই আপনার মনের কথাও জানি না, আমি আমার মতো করে দেশনা করেছি, হয়তো সেই বিষয়টা আপনার সাথে মিলে যেতে পারে। তাহলে ওনাকে যদি আমি একটু লাভ সংস্কার আসে বলতাম, হ্যাঁ উপাসিকা মোটামুটি আমি কিছু উপলব্ধি করি, এত কথা বললাম, উনি বুঝেই নিত যে হয়তো ভান্তে কিছু জানেন মনে হয়। তো আমি এই কথাটা এই জন্যই বলছি যে পরের চিত্ত সম্পর্কে বলতে পারলে কিন্তু তিনি অরহত নয়। অরহত কি সেটা আমি আর একটু পরে বলবো। তো যে কথা বলছি, উঠতে পারলে অরহত হয় তা না, এটা সমত ভাবনায় মানুষ প্রাপ্ত হয়। অর্থাৎ চিত্ত যত উন্নত হবে, লোভ দ্বেষ মোহ শূন্যের দিকে যাবে, অথবা তৎমুহূর্তে কোনো আকাঙ্ক্ষা যদি না থাকে সেটা উঠতে পারেন তিনি। যেমন বুদ্ধের সময়কালে একটা খুব বিষয় আছে, বুদ্ধ এটা ব্যাখ্যা করেছিলেন যে অতীত জন্মে তিনি একজন ঋষি প্রব্রজিত হয়েছিলেন, তিনি আকাশে শূন্য উঠতে পারতেন। এক রাজা তাকে খুব শ্রদ্ধা করত, কারণ ওনার উড়ানো দেখে ওনার খুব ভালো লাগতো। এবং সপ্তম তলায় তার একটা প্রাসাদ আছে, সে জানালাটা খুলে রাখতো, তিনি উড়ে এসে সেখানে বসে উড়ে জানালা দিয়ে ঢুকতেন, আহার আদি গ্রহণ করতেন। এইভাবে তার ঋদ্ধি ছিল, তিনি উঠতে পারতেন।
তো রাজা রাজ্যের মধ্যে একটা জায়গায় গন্ডগোল হওয়াতে অশান্তি সৃষ্টি হয়েছে, তিনি সেখানে চলে গেলেন। স্ত্রীকে দায়িত্ব দিলেন যে তুমি এই আমার যিনি গুরু আছেন ঋষি প্রব্রজিত, তিনি আসলে তাকে যথার্থ ভরণ পোষণ করবে, কোনো অসুবিধা যেন না হয়। তো রানীর দায়িত্ব পড়লো, তিনি সেবা করবেন। তো একদিন দুর্ভাগ্যবশত তিনি স্নান কর্ম সম্পাদন করে বস্ত্র পরিধান না করে তিনি অনেকটা বস্ত্রটা শরীরে ঢেকে দিয়ে শুয়ে আছেন। তো ঋষি যে দরজা দিয়ে ঢুকতেন সেখানে একটা শব্দ হতো জানালা দিয়ে। তো তিনি ঠিক জানালা দিয়ে ঢুকতেন, শব্দ হয়েছে, দ্রুত তিনি উঠে গেছেন। উঠে যাওয়াতে তিনি যে বস্ত্র পরিহিত ছিল এটা তার মনে ছিল না, কিন্তু ঋষির দৃষ্টিটা সেদিকে গেল। দিয়ে তিনি অনেকটা তার প্রতি আকর্ষিত হয়ে পড়লেন। তার শরীর কাঁপতে শুরু করলো, কোন ক্রমে খেতে বসেছে, উড়ে আর যেতে পারে না। তিনি হেঁটে হেঁটে তাকে চলে যেতে হবে। রাজা ফিরে আসলেন, দেখা যায় ঋষি একটি গাছের যে কোঠরের মধ্যে থাকতো সেখানেই আছেন লোকালয়ে, তিনি আর উড়ে আসে না, খাবার পাঠিয়ে দেয়। তো রাজা যখন রাজ্যে ফিরল, ভোরবেলা উঠে খাবার দাবার তৈরি করছে, ঋষির আশীর্বাদ নিয়ে গেছে, যুদ্ধে জয়ী হয়েছে। এখন রানীকে বলছে, রানী আদ্যপন্ত ঘটনাগুলো বলল। তখন তিনি কোঠরে গিয়ে, যে গাছের কোঠরে থাকতো সেখানে গিয়ে বললেন যে ঋষি আমি এসেছি, আপনি আসুন না। বলে যে না, আমি যাব না। তো অনেক আকুতি মিনতি করতে করতেই তিনি তার মনের অভিব্যক্তি ব্যক্ত করলেন। বলে যে আপনার জন্য আমি সব কিছু করতে পারি, আপনি কি চান সেটা বলেন। বলছে আমি আপনার স্ত্রীর পানি গ্রহণ করতে চাই, তো আপনার স্ত্রীকে আমি বিয়ে করতে চাই। তো ঋষি বললেন এটা একটা কথা হলো, ঠিক আছে আপনাকে দিয়ে দিলাম। তাদের বিবাহের জন্য প্রস্তাবনা হলো। তো তখন তাকে ধরে নিয়ে গেল। যাওয়ার পরে তার ঋষি তো তার কোনো নির্দিষ্ট বাড়িঘর নাই, তিনি কোথায় থাকবেন? যার কারণে রানী বলছেন আমাকে তুমি নিয়ে যাবে ঠিক, কিন্তু থাকবো কোথায়? তুমি একটু গিয়ে রাজাকে বলো। তো রাজার কাছে গেলেন, গিয়ে রাজনকে বলে, রাজন আমি তো ঋষি গাছতলায়, স্ত্রী তার গাছতলায় থাকা যাবে না, তা আপনি আমার একটা বাড়ি দেন। বলছে ঠিক আছে, একটা হস্তি চালা আছে পুরনো, ওটা একটু তুমি পরিষ্কার করে থাকো। ওখানে গিয়ে দেখলো ওখানে হস্তিদের পায়খানা পর অনেক কিছু সেখানে মলমূত্র পড়ে আছে। তো বলছে এগুলো তো পরিষ্কার করতে হবে। বলছে দাও তুমি গিয়ে রাজাকে বলো যে কোদাল আর ফেলার জন্য হাত ভাঙা যা প্রয়োজন সেগুলো নিয়ে আসো। রাজার কাছে গেলেন, সেগুলো তিনি কামনা করলেন, রাজা সেগুলো দিলেন। এরপর আমি থাকবো কোথায়? আবার গেলেন রাজার কাছে, কিন্তু রাজা আগে যেভাবে সম্মান করতেন এখন তুচ্ছ তাচ্ছিল্য শুরু হয়ে গেছে। কারণ একটা মানুষের কাছে আপনি যখন বারবার কোনো কিছু চাইতে চাইবেন স্বাভাবিক তো এরকম হয়।
তারপর সব থাকার জন্য খাট খুঁজলেন, রান্না বান্নার জন্য বাড়ি এই সে এগুলো খুঁজলেন। তো রান্না করতে বসলো। তো রান্না করার জন্য যখন বসেছে, রানী বলেছে আমি তো কোনোদিন রান্না করি নাই, আমাকে রান্না বান্না করে সব কিছু দে। এখন উনিও ঋষি মানুষ ছিল, এখন রান্না বান্না তো জীবনে করে কোনো রকম কষ্ট বিষ্ট করে কিছু রান্না করলো। তো ঋষি রান্না করেছেন, স্ত্রী সহ তার খাবেন, বিয়ে হয়নি কিন্তু মূলত এখন গুছানো দিচ্ছে। তারপর যখন খাইতে বসলো, দেখা গেল এগুলো মুখে দেওয়ার মতো নয়। তখন তিনি পা দিয়ে এমন ভাবে নিক্ষেপ করলো যেন সে তরকারিগুলো রান্নাগুলো সব মুখে এসে ঋষির মুখে এসে পড়লো। তো ঋষি চিন্তা করছে, আহা আমি কত সম্মানের জায়গা ছিলাম, এ তার প্রতি আসক্তিযুক্ত হয়ে আমাকে এত দুঃখ ভোগ করতে হলো, না আমি আর চাই না। তাকে নিয়ে বলেছে রাজার কাছে, রাজন আপনি আপনার স্ত্রীকে নেন, আমি এই সংসার বন্ধনে আবদ্ধ হতে চাই না। তা গিয়ে কোটরে ধ্যানে বসাতেই আবার তিনি ঋদ্ধিটা লাভ করলেন। পরে তিনি উড়ে যাচ্ছেন, রাজা সেটা দেখে প্রার্থনা করলেন, বলে আপনি আবার আসেন। বলেছেন আমি আর লোকালয়ে থাকবো না, এই লোকালয় আমার পতন ঘটায়। এই কাহিনীটা হচ্ছে আমাদের বোধিসত্ত্ব, তিনি জন্ম জন্মান্তরে এবার পারামি সম্ভার পূরণ করেছেন। জাতকে এই বিষয়ে আপনারা বিস্তারিত পাবেন। অর্থাৎ আপনি যদি কোনো মানুষ এরকম সমত ভাবনা করে, তিনি এরকম বিবিধ ঋদ্ধি লাভ করতে পারে, এটা কিন্তু মার্গ জ্ঞান নয়। যার কারণে বুদ্ধগণের আবির্ভাব না হলেও এরকম কিন্তু সাধনা থাকে, তবে বুদ্ধের আবির্ভাব ফলে বিদর্শনটা হয়। মহাকারণিক তথাগত বুদ্ধ সিদ্ধার্থ তিনি ঋষি আলার রামপুত্র তাদের কাছে ধ্যান করেছেন, কিন্তু সেই ধ্যানে তিনি প্রাপ্ত হয়নি। পরবর্তীতে সুজাতার পায়ে শূন্য গ্রহণ করে তিনি যখন গয়ার বোধিতলে গিয়ে বজ্রাসনে বসলেন, সেখানেই তিনি প্রথমেই চিন্তা করলেন, আমি এত বাহ্যিক বিষয় নিয়ে কেন ভাবছি, আমি নিজেকে নিয়ে ভাবি, কারণ আমার এই শ্বাস প্রশ্বাসে জীবন শুরু হয়েছে, আর এই শ্বাস প্রশ্বাসে আমার জীবনের পতন হবে। সুতরাং এখানে কি নিহিত আছে সেটাই আমি দেখতে চাই। তখনই বুদ্ধ, এটি কিন্তু ঋষি আলার রামপুত্র রুদ্রেকের কাছ থেকে আনাপনা স্মৃতিটা কিন্তু নয়, এটা বুদ্ধের নিজস্ব আবিষ্কার। নিজের দেহ অবয়বের প্রতি দৃষ্টি দিয়ে তিনি সে আনাপানা স্মৃতিটা আবিষ্কার করলেন। আমাদের বাংলাদেশে আরেকটি পদ্ধতি আছে, এটা মহাত সিয়াদব তার বিখ্যাত গ্রন্থেও তিনি এই বিষয়টা আলোচনা করেছেন। তবে দুটো বিষয় কিন্তু সমান। আপনি শ্বাস প্রশ্বাস নিয়ে যেটা করেন আর ফ্যাটের ফুলা কমা নিয়ে যেটা করেন, এই দুটোটাই কিন্তু একই জিনিস। তবে সাতিপাট্টান সূত্রে আনাপানাটা নির্দেশনা আছে। মহাত সিয়াদব তিনি কি করেছেন, শ্বাস প্রশ্বাস গ্রহণ এবং ত্যাগটা একটু কঠিন উপলব্ধি করা, পেটের ফুলে কমাটা একটু সহজ, যার কারণে এটা সর্বাধিক একটা জনপ্রিয়তা কিন্তু লাভ করে। কিন্তু আপনি যদি আনাপানা দিয়েও করেন, দুটাই কিন্তু সমান। তো যারা ধ্যানের একটু গভীরে যায় তখন দুটাই নিয়ে তারা কিন্তু করতে পারে। যেমন আমি নিজে ব্যক্তিগতভাবে যে দু চারজন গুরুর কাছে শিক্ষা করেছি, তারা অনেকেই আনাপানাটাও দিয়েছেন, আবার অনেকে পেটের ফুলা কমাটা নিয়েছে। এটা নিয়ে অনেক সময় যুদ্ধ হয়, আমি সেজন্য বলি যুদ্ধ করার কোনো দরকার নাই। এই দোনোটাই কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করলে একই বিষয়, কারণ শ্বাস প্রশ্বাসের কারণে তো পেটের ফুলা কমাটা হয়। তো যার কারণে বুদ্ধ এই আনাপানা স্মৃতি দিয়েই তিনি কিন্তু ধ্যানটা শুরু করলেন এবং নিজেকে দর্শন করতে গিয়ে তার কায়ানুস্মৃতিতেই এখানে বত্রিশ মহাপুরুষ লক্ষ্য অসুচি, যে এই অসুচিগুলো তিনি দেখতে পেলেন এবং সেটাকে তিনি অবধারণ করলেন। এরপর চিত্তের মধ্যে যা উৎপন্ন হয়, এগুলো কেন উৎপন্ন হয়, এখানে পঞ্চ নিবারণ থেকে শুরু করে যেগুলো ধর্মানুদর্শন, এই বিষয়গুলো নিয়ে তিনি পর্যালোচনা করেছেন। আসলে এইভাবেই পর্যালোচনা করতে করতে।